ছাব্বিশ লক্ষ ভোটারকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। ঠিক কী কারণে এই ছাব্বিশ লক্ষ ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হবে, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই হয়তো এতক্ষণের মধ্যে এসআইআর এর ফর্ম পূরণ করে একদম বিএলওদের হাতে জমা দিয়েছেন। তবে তবে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে ঘোষণা করা হয়েছে যে এই ছাব্বিশ লক্ষ ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হবে। ঠিক কী কারণে এই হিয়ারিংয়ে ডাকা হবে ছাব্বিশ লক্ষ ভোটারকে, ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে যে আপডেটটি উঠে এসেছে সেই আপডেট নিয়ে একদম পরিষ্কারভাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো সরাসরি আমরা সেই আপডেটে ফিরে যাব, তারপর নির্বাচন কমিশনের তরফ থেকে আরও কি কি ঘোষণা করা হয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে প্রথমত নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, ক্ষোভ বিক্ষোভ তর্ক বিতর্কের মধ্যেই বাংলার এসআইআর প্রক্রিয়া শেষ হওয়ার পথে, এবার হিসেব নিকেশের পালা। দেখুন, ফর্ম বিলি করার পর সংগ্রহ করার কাজ প্রায় শেষ। ইতিমধ্যেই প্রায় ছ কোটি ভোটারের ডিজিটাইজেশনের কাজ শেষ হওয়ার পথে। তো বুঝতেই পারলেন, ছ কোটি ভোটারের ডিজিটাইজেশনের যে কাজ সেটা কিন্তু শেষ হওয়ার পথে। সূত্রের খবর, এখনো পর্যন্ত ডিজিটাইজেশনের পর দশ লক্ষ নাম বাদ গেছে, এটা আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। এবার এবার সামনে এলো আরেকটি বড় হিসেব। কমিশন সূত্রে জানা গিয়েছে ছাব্বিশ লক্ষ ভোটারের ম্যাপিং এখনো পর্যন্ত করা যাচ্ছে না। এসআইআর এর নিয়ম হলো দু হাজার দুই সালের সমীক্ষা লিস্টের সঙ্গে নাম মেলাতে হবে। যদি কোনো ভোটারের দু হাজার দুইয়ের পর ভোটার হয়ে থাকেন, সেক্ষেত্রে ওই ভোটারের সমীক্ষার লিস্টে থাকা মা, বাবা, দাদু, দিদা বা ঠাকুমা, ঠাকুরদার নাম মেলাতে হবে। এটাই হলো ম্যাপিং। তো ম্যাপিংটা নিয়ে আপনারা প্রত্যেকেই জানেন। দেখুন, এখানে নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ছাব্বিশ লক্ষ ভোটারের কিন্তু ম্যাপিং করা যাচ্ছে না। কারণ হলো দু হাজার দুই সালে হয়তো তাদের নাম নেই, বা দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে তার হয়তো পরিবারের নাম নেই। আপনারা প্রত্যেকেই জানেন, কমিশন আগেই জানিয়ে দিয়েছিল যে দু হাজার দুই সালে যদি আপনার নাম থাকে, যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু ম্যাপিংয়ের প্রসেস অটোমেটিক হয়ে যাবে, তাহলে আপনাদের কিন্তু হিয়ারিং হবে না। যদি যদি দু হাজার দুই সালের পরে আপনারা ভোটার হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার মা বা বাবা বা আপনার ঠাকুরদা বা ঠাকুরমা, ধরুন আপনার দাদু দিদিমার নাম আছে, নিশ্চয়ই থাকবে। এই ছ ধরনের ব্লাড রিলেশনের নাম নিশ্চয়ই থাকবে। যদি থাকে তাহলেও কিন্তু আপনার ম্যাপিং হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। কিন্তু কিন্তু ইতিমধ্যেই যে রিপোর্ট দিয়েছে নির্বাচন কমিশন, সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই ছাব্বিশ লক্ষ ভোটারের এই যে ম্যাপিংয়ের ম্যাচিংয়ের যে কাজ, সেই ম্যাচিং কিন্তু করতে পারছে না বিএলওরা। পাশাপাশি দাঁড়ান, এখানে কি আপডেট বলেছে সেই আপডেটও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেই ম্যাপিংয়ে ছাব্বিশ লক্ষ নাম মেলেনি বলে জানা যাচ্ছে, অর্থাৎ পাঁচ শতাংশ নাম মেলেনি, তবে সংখ্যাটা আরও বাড়তে পারে। ইতিমধ্যেই যে আপডেট দিয়েছে এখানে কিন্তু ছাব্বিশ লক্ষ পরিষ্কার জানিয়ে দিয়েছে, তবে কমিশনের সূত্রে খবর সংখ্যাটা কিন্তু আরও বাড়তে পারে। এখানেই যে থেমে থাকবে তেমনটা নয়, এই সংখ্যা আরও আরও আসতে তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ, এমনকি ষাট সত্তর বা এক কোটিতেও পৌঁছাতে পারে। দাঁড়ান, এখানে কি বলেছে শুনুন। এখানে পরিষ্কারভাবে কমিশন জানিয়ে দিয়েছে দু হাজার দুইয়ের সঙ্গে ম্যাপিং না হলে শুনানিতে ডাকা হবে সংশ্লিষ্ট ভোটারদের, তাকে প্রমাণপত্র বা যোগ্য ভোটার হওয়ার জন্য নথিপত্র কিন্তু জমা দিতে হবে। তো এই যে ছাব্বিশ লক্ষ, আপাতত যে ছাব্বিশ লক্ষের যে ম্যাপিং হচ্ছে না, এই ছাব্বিশ লক্ষকে অবশ্যই কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে। নয় ডিসেম্বরের পর হিয়ারিং হবে, আপনারা স্পষ্ট জানেন। সেই হিয়ারিংয়ে উপযুক্ত প্রমাণপত্র দিয়েই কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে। এবং দেখুন এখানে তাতে যদি কমিশন সন্তুষ্ট হয় তাহলে নতুন এসআইআর এর তালিকায় জায়গা পাবেন ওই ভোটারের নাম, না হলে পরিষ্কারভাবে বাদ দেওয়া হবে। গত সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল একটি সাংবাদিক বৈঠক করেন। চার কোটি পঞ্চান্ন লক্ষ ফর্ম ডিজিটাইজ হয়েছে সূত্রের খবর। এখনো পর্যন্ত ডিজিটাইজেশনের পর দশ লক্ষ নাম বাদ পড়েছে। আপনারা প্রত্যেকেই এই বিষয়ে কিন্তু জানেন, আগেও জানিয়ে দিয়েছি। তবে তবে ইতিমধ্যে যে আপডেট উঠে এসেছে সেখানে পরিষ্কার কিন্তু জানতে পারলেন, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এই ছাব্বিশ লক্ষ ভোটারের ম্যাচিং হচ্ছে না এবং এই ছাব্বিশ লক্ষকে উপযুক্ত ডকুমেন্টস দেখিয়ে হিয়ারিংয়ে কিন্তু নাম তুলতে হবে। যদি নাম না তুলতে পারে, নির্বাচন কমিশন যদি হিয়ারিংয়ে সন্তুষ্ট হয়ে যায় তাহলে তো হয়ে গেল, যদি না হয় তাহলে কিন্তু আপনার নাম বাতিল করে দেওয়া হবে। এসআইআর এর ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে না, সেটা কিন্তু স্পষ্টভাবে আপনাদের মাথায় রাখতে হবে। এবার কোশ্চেন আপনারা করতে পারেন যে স্যার আমি তো এসআইআর এর ফর্ম জমা দিয়েছি, বা দাদা আমি এসআইআর এর ফর্ম জমা দিয়েছি, সেক্ষেত্রে আমার ফর্মের মধ্যে এই ভুল ছিল ওই ভুল ছিল, তাহলে কি আমাকেও হিয়ারিংয়ে ডাকতে পারে? তো হ্যাঁ, একটি কথা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই, দেখুন যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে এবং আপনারা ফর্মের মধ্যে ভালো করে লিখে দেন এবং সেক্ষেত্রে আপনার নাম পাশাপাশি যে পার্ট নাম্বার রয়েছে, বিধানসভার নাম রয়েছে, পাশাপাশি দু হাজার দুই সালের কথা বলছি, দু হাজার দুই সালের পার্ট নাম্বার, বিধানসভার নাম, পাশাপাশি যে অংশের নাম্বার, পাশাপাশি সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বার রয়েছে সেটি দেখে, এবং ইপিক কার্ডের নাম্বার যদি থাকে, আপনারা হয়তো দিয়েছেন, যদি না থাকে সেক্ষেত্রে দেননি, সেক্ষেত্রে আপনাদের যে ম্যাপিংয়ের কাজ সেটা দ্রুত কমপ্লিট করা হবে, একদম দ্রুত কমপ্লিট হয়ে যাবে, একদম সঙ্গে সঙ্গে সাবমিট হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার কোনো রকম সমস্যা নেই। খসড়া ভোটার তালিকায় তো নাম উঠবেই, পাশাপাশি আপনাদের কিন্তু কোনো রকম হিয়ারিংয়ে যেতে হবে না। আপনার নাম না থাকলে আপনার বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, পাশাপাশি আপনার দাদু দিদার নাম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের যে একটা লিঙ্কিংয়ের কাজ, সেই লিঙ্কিংও করা হবে। ম্যাপিং যেটা বলছে যে ম্যাচিংয়ের কাজ, সেই ম্যাচিংটা খুব দ্রুত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যাদের নিজেদের নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, যাদের পরিবারের নাম নেই দু হাজার দুই সালের লিস্টে, তাদের কি করে ম্যাচিং হবে? তাদের তো ম্যাচিং হওয়ার কোনো সম্ভাবনাই নেই। পাশাপাশি যারা নকল ভোটার তৈরি করেছেন, ভুয়ো ভোটার তৈরি করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা হবে। কেননা এটা পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, এটা আমি বলছি না, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যদি আপনারা নকল বা ভুয়ো ভোটার নিয়ে ধরা পড়েন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে এবং পাশাপাশি আপনারা হিয়ারিংয়েই তো আটকে যাবেন, সেক্ষেত্রে পরবর্তীতে আইনত ব্যবস্থা নিতে পারে এবং এসআইআর এর ফাইনাল লিস্টে আপনার নাম কিন্তু পুরোপুরিভাবে বাতিল হয়ে যাবে, কোনোভাবেই আপনার নাম কিন্তু উঠবে না। এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন চাইছে যে এই চার ডিসেম্বরের মধ্যে খুব দ্রুত এই যে এসআইআর এর প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করা হোক। তার জন্য প্রত্যেকটি পশ্চিমবঙ্গের নাগরিকদের বলা হয়েছে, আপনারা যারা যারা এখনও পর্যন্ত নিজেদের বিএলওকে এসআইআর এর ফর্ম জমা দেননি, দ্রুত জমা দিয়ে দেবেন। যারা আপনারা এখনও অনলাইনে ফিল আপ, যারা আপনারা বাইরে রয়েছেন অনলাইনে ফিল আপ করতে চান এসআইআর এর ফর্ম, যারা ফিল আপ করেননি অবশ্যই আপনারা দ্রুত ফিল আপ করে নেবেন। তাহলে কিন্তু আপনার যে প্রসেসটা, সাবমিটের প্রসেসটা, সেটাও কিন্তু খুব দ্রুত করে একদম নয় ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ করা হবে সেই তালিকায় আপনার নাম কিন্তু অটোমেটিক উঠে যাবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম যে কি কারণে এই ছাব্বিশ লক্ষ ভোটারের ভোটারের যে হিয়ারিং হিয়ারিংয়ে ডাকা হবে সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে পরিষ্কার বুঝিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী আপডেটে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।